তো আমি যাবো ওখানে পেঁয়াজ উঠিবার নিকে, ওই পেঁয়াজ উঠিবার নিকে যাবো। ওই কৃষ্ণ মায় গেছে গা সকালে, কিন্তু আমি যাই নাই, যাবো আর কি। তো আপনারা চলেন যাই দেখি পেঁয়াজ ক্ষেত আপনাকে দেখি নাই। তো আপনারা চিনেন অবশ্য কাঠবাগান এখানে। এই জন্য কিন্তু শুধু ফুলের বাগানে অনেক ফুল গাছ আছে। তো চলেন যাই সবাই, এবারে পেঁয়াজ খেতে যাই, পেঁয়াজ উঠিয়ে নিয়ে পেঁয়াজ খেতে যাই, পেঁয়াজ উঠে হ্যাঁ আস্তে আস্তে আবার অনেক বেলা হয়ে যাবো। আর দেখেন পরিস্থিতি, আকাশের পরিস্থিতি, চৈত্র মাসের দিন কিন্তু এই মাঘ মাসের মতো কুয়াশা আর ঠান্ডা। এই কারণে এই এখন এই যে আবহাওয়াটা খুব খারাপ আর কি, কিন্তু ঠান্ডা পড়ে বেশি, আবার কুয়াশা পড়ে। কিন্তু এখন যে সময়টা, এই সময়টার মধ্যে কিন্তু এত ঠান্ডা কুয়াশা পড়া উচিত নয়। যাই হোক, আমি এনে যাইতেছি ইয়ে ওই যে গেছে এলো পেঁয়াজ খেতে, পেঁয়াজ মনে হয় যে উঠি বেনেছে। তো আপনারা চলেন পেঁয়াজটা ছুটে নিয়ে আসি। আজকে পেঁয়াজ দিয়ে আগে বাগে যদি না উঠাই তাহলে তো পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাবো, তার জন্য যাইতেছি আর কি। ফসল বুনু কি, ফসলে যে কোনো ফসলই বুনি, ফসলের মানে ই নাই কেন, যে ক্ষেত্রে বুনি এক ওই যে ক্ষেত্রে আমাদের সমস্যাটা কাঠ বাগানে পাতায় নষ্ট করে দেয় এক সমস্যা। আবার পরে যে ইরি ক্ষেতের পাশে জল দিছে, জলটা বইরা যায়, আরও ক্ষেতটা বইরা যায় না, যেমন জলে অতিরিক্ত জলে বইরা যায়, এই পেস্টটা মাটিটা শক্ত মানে পেস্টটা গলাইতে পারেনি আর কি। যত উলবুলা থাকবো মাটি, মানে ভালো ভালো মাটির ধরন থাকলে পেস্টটা হয় বেশি।
তো আমি সকালবেলায় সকালে উঠছি আজকে। এই বলো, এই বলো, এই যে, এই যে, কোন যাবি? তো সকালে উঠছি, কারণ হলো সকালে উঠে একটু হাঁটাহাঁটি করছি, হাঁটাহাঁটি করছি। তারপরে তো কইছি, ভাবলাম যে ক্ষেত দেখুম, ক্ষেত দেখি নাই, কারণ হলো আমি যামু পেঁয়াজ খেতে, তো ক্ষেতের বুগল দিয়ে যামু। যে ভাবলাম যে একবারই ক্ষেতটা দেখি, ক্ষেত দেখে যাই। তো ভগবান করলে মোটামুটি ভালোই, খারাপ না, কিন্তু তো ভাগ্যের বাইরে তো যাওয়া যাবে না। তো সরিষার ধান, সরিষা ইয়ের ধান খারাপ না, মোটামুটি ভালোই। তো আশা তো বেশি করন যাবো না। এদিকে তারপর এক দুইটা ফসল খাওয়া হয়েছে, দুইটা ফসল খাওয়ার পরে আর একটা ফসল, তো ভগবান যা দেবো এটাই নেই আর কি, খুশি থাকতে হবে। কিন্তু ক্ষেতের মধ্যে পোকা ধরে গেছে গা, বিষ জন্য বাবর, বিষ ছাড়া কাম হবে না। মূলত জিনিস হলো বিষ, মানে ধান, যে কোনো সবজি ধান আমরা আবাদ করলে বিষ মানে আগে, বিষ ছাড়া কাজ হয় না। তো যাই হোক, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মার কাছে প্রার্থনা কামনা করি। তো দাদা, আমার তো মার কাছে ছাড়া তো কোনো উপায় নাই। তো মা এলো সবার উপরে, এই কারণেই আমি সবসময় মায়ের আরাধনাটা বেশি করি। ওই যে পেঁয়াজ উঠি না মানুষ উঠাইতেছে আর কি, পেঁয়াজ উঠে দিতেছে। পেঁয়াজ কিরম হয়েছে গো? না খেত নিয়ে গেছো তুমি? হ্যাঁ, ঘাস কটা উঠে যেও। এই যে দেখেন, পেঁয়াজ খেতে এসে পড়ছি। তোমার পেঁয়াজ কো?
পেঁয়াজ নেই।
হ্যাঁ?
পেঁয়াজ হয় নাই তো।
কি কও? ঘাস কটা উঠে যাবো। ওই যে পেঁয়াজে ওইব কেমনে? যে মাটি শক্ত হয়ে গেছে কেন?
চলা হয়নি।
আরো ঘন গরম ছিলাম তো।
এই যে,
এই যে দেখেন পেঁয়াজ, এই যে ভিজা ভিজা না, ইয়া পয়সা যাবো গা কদিন পরে।
শুকাই দেন লাগবো।
এই দেখেন পেঁয়াজ আর কি, এই ভগবান যা বরাদ রাখছে, এই
খাওয়া তো চলবো, বাজে জিনিস তো খেতে পারো না।
বরাদের বাইরে রাখুন যাবো না, যাওয়ান যাবো না আর কি, কর্মে যা আছে তাই। কই যা যাওয়া নেই তারা বেশি বুনে দেবো নেবো রাগি এনে বীজ আছে, এই তো নগে না এখানে বুনে দিন।
কবে বুনবা? বুনো না কিছু না, কেটে হুকে দেন লাগবে।
তো দেখেন আমরা পেঁয়াজ খেতে এসে পড়ছি, পেঁয়াজ উঠামু।
হুম,
পেঁয়াজ উমা মামা
গাছ যেটা হয়েছে সেটা হয়েছে, বাসন নিয়ে নেই, কিছু নিয়ে নেই।
না তুমি জানি কিচ্ছু নিয়ে কিচ্ছু নিয়ে হয় নাই গো।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ উঠে বেরিয়েছি।
তুমি তো আলু উঠে বেঁচে গাছ বেঁচে দেও,
বাচ্চা তুমি গাছ এই
এই যে গাছ বেঁচে দেও, জঙ্গল বেঁচে দেও, গাছটা পেঁচে গেলে আর নিয়ে নেবো না, তলে পেঁচ
পেঁয়াজ তলে উঠাও তো পেঁয়াজ ফুটলে পেঁয়াজ করা যায় না।
গাছগুলো বেঁচে গেলে কি হবে?
যেটা হয়েছে সেটা যে বড় বড় গাছ হয়েছে তোমার
এই দেখেন আমাকে পেঁচ খেত, পেঁচটা বেশি হয় না এখানে, বেশি মাটি। এই যে এই যে পেঁচ কেটে দিয়েছে,
খুঁজে দিবেন কি তুমি তুমি এনকে দাও
এই পেঁচটা হলো একদম দেশি পেঁচ। তো এগুলা আপনারা যদি খাওয়ার ইচ্ছা থাকে অরিজিনাল দেশি পেঁচ আর কি, খাঁটি, এটা সার টার দেই নাই, এটার কিন্তু খাওয়ার মধ্যে আর কি খুব মজা আছে।
এই তো
পেঁয়াজের আকারটা খুব একটা বড় হয় নাই, অলাই নাই দেখে, কারণ অলাই তো মানে মাটির সঙ্গে হয়েছে ভিজে পিটে গেছে, এই কারণে এই যে পেঁয়াজ তখন তুমি খালি খেয়ে যাচ্ছ।
জঙ্গল বাইছে তোমার নিকে তো থই জঙ্গল বাসবা বেশি দূর নেই এই নেই
সরো মুখে দেবো। পেঁয়াজ তো ঘন করে বলছিলাম গো, পেঁয়াজ হইলো কি গেল ওখানে
ধরো খুঁজে দিই তোমার তুমি এই যে একটা
গুট গুটিয়াই জানে গো, দাঁড়া গেছে যাবে তারা খেয়ে নেও পাট বললো।
এই যে এই বড় এই যেটা গাছ হয়েছে সেটা বেরিয়েছে।
এই যে এত সুন্দর গাছ দিয়েছে তাই।
পেঁয়াজ হবো ইয়ে হয়ে গেছে, মাটি তোলবো না, মাটি যত উলবুলা থাকবো তত পেঁয়াজ হবো। যাই কর এবছর
বই দেখলাম,
বুনে দেখলাম বুনন নাকবো ইয়ে
এটা বললাম না,
না বুনুম না কে বুনুমু, ভগবান যা দেয় ওই খুশি থাকো নেবো। তো আমাকে তো এত ক্ষেত কি তাহলে মরিচ ধরছে, একটা গাছের মধ্যে মোটামুটি এক পা করে মোষ হবো।
ছোট্ট গাছে টেপা টেপা মরিচ ধরছে।
আমার কৃষ্ণ বুনে থেকে চাল। হরে কৃষ্ণ জগতের কৃষ্ণ। এই দেখেন মরিচের অভাব নেই, অনেক মরিচ ধরছে। এই মরিচ খাই তো আমরা বেশি হারাম না। ও যে সাইডে মরিচ বুনছি আমি, ও মরে সাইডে বুনছি। তো আপনাকে কালো কালো মোষ যদি খাইতে ইচ্ছা হয় তাহলে আমার যা কমেন্টে জানাবেন, মোষ পাঠিয়ে দেওয়ার আর কি ব্যবস্থা করবো, আপনারা খাইবেন। তা আমরা খালি খালি শুধু হবো না তো, সবারই মানে খাওয়াইতে হয় আর কি, যদি ভাগ্যে থাকে দিয়ে পারে আর কি, সবারই ভাগ্যের ব্যাপার আর কি। পেঁয়াজটা তো মজা কিরকম গো তোমার?
আলু নগাল খুদন না গাল উঠেছি
খুদন না, খুদন না, এটা গণ করে বুনছি, আলে বুনছিলাম না, দেখো নাই তো,
দেই নাই, বেটাছিলাম না।
না। আর এই দেখেন পালং শাক, আর এই লাল শাক বেশি, এটা বিছন রাখছে, এগুলি আবার বিছনটাই করে বাড়িতে নিয়ে বের করে আবার বুনন যাবো আর কি, এই কারণে বিছনটা রেখে দিছি। আর ওই যে সাথে পাট বেশি বুনছিলাম, কিছু টাকা শাক খাওয়ার মতো হয়েছে, শাক খাওয়া চলবো আর কি। তো একদিন খাইছি, আবার ঈশান বাবুর আইবো, সারা বাবু আইবো, তো আমাকে সুমিতা মা আইবো, তো সুজন আসবো, এই কারণে তাকে নিয়ে শাকটা রেখে দিছি, সবাই আর কি আনন্দ করে শাকটা খেতে পারবো আর কি। আর শাকটার মধ্যে খাওয়া খুবই মানে স্বাদ, সুস্বাদ, মানে এখানে যে ইয়ে নেই, যে স্বাদটা নেই, বিষ দেয়নি আন্তরিক, কিন্তু বিষ দেওয়া দরকার, কিন্তু বিষেরটা খুব একটা ভালো হয় না আর কি। বিষের ই খাইতে গেলে তিত করে লাগে। তো আমাকে দেখেন পেঁয়াজ উঠাই আমরা কম বেশি যাই বল আর কি, এই উঠান ভগবান যা দিছে এই এ উঠে দাও তারা মারা। হ্যাঁ রাখনো দুটি অবস্থা। উড়া কি ভালো করে খুঁজে যাও, গাছটা উঠে যাবে, গাছটা উঠে গেলে তো আমি গাড়া বেশি বোনারো। আমার ভুল হয়েছে, আর একটা পাশন নেওয়া তো তুমি
নিয়ে হোগা, তুমি পাঁচন ছাড়া কেমনি এসো? বড় দোষী
গাড়া বেশি নেওয়া গাছ আমার এই সিটি একবারই করে দিই।
আনু মনে যাও, আমি কাম করবার আইছি, আমার কাম করবার দে। এখানে কই দেখো কোন দিবেনছি না নুনি উঠে দিনছি এগুলা এই করে এলো এখানে এ করে হোগা ওয়া করে হোগা আমার এখানে
কি বেলা কি করে কাম করে খেয়ে নিয়ে থাকতো নাকি তুমি দেখো। ওই দেখেন আমার ফেস বাম্পার ফলন হয়েছে, বাম্পার ফলন, খুব সুন্দর পেজ হয়েছে। বেশ বেশি দিন হয় না, 1-1.5 মাস হয় বুঝছি, 1-1.5 মাসই মোটামুটি পেজ হয়েছে। কিন্তু আরও হয়তো মাটিটা যদি উর্বরা থাকতো, এই জলটা যদি বেশিরভাগ না হইতো তাহলে আমার পেজ হইতো আরো ডবল। তাই কল ভগবান যা দিচ্ছে এটাই অনেক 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 মানে করে যে খুশি আমরা। তো ভগবানের উপর মালিককে যা দেয় ওটাই খুশি থাকতে হবে। কিন্তু অনেক পেজ হয়েছে আর কি। এটা খালি খালি বেঁচে ছেড়ে দিলেই দুইটা সময় যে পড়ে গেছিল
জ্বালাইবে নিয়ে অসুবিধা নেই। ডাটা বেশি মির্জাপুর ইয়ে গেল, আনবা দিলে ভালো হইতো, ভালো ডাটা।
ডাটা ভালো ডাটা প্যাকেট আনছিলাম আমি। এই সাইডে থেকে ধরবো ওইখান থেকে সামনে কাছে কি দেখো হয় এত উঁচু গাছ হয় দাঁড়া দাঁড়া কিছু যাব না, কোনো কিছু যাব না।
মাটি উঠি বুঝাইয়ে।
আমাকে ক্ষেত্রের মধ্যে ফসল মোটামুটি পুরোটা
তো ওই পাশে পেঁয়াজ উঠে বানছে, এই পাশে পেঁয়াজটিও বুনছে, কিন্তু একটু পরে। এখন এই পেঁয়াজটি একটু নিড়িয়ে দিব, নিড়িয়ে দিয়ে সুন্দর করে দিব। পেঁয়াজ নিচের ডি বড় হয় নাই, কিন্তু এর ডি বড় হয়েছে, ওই পাশের ডি বড় হয়েছে, পাশের ডি বড় হয় না, এই পাশের ডি আর কয়েকদিন থাকবো।
উপরে দিব,
এই তো, এই যে হ্যাঁ, এটা পরে বুনছে, পরে বোনার কারণে এটা এগুলো উঠাম না, এগুলো এখানে পরিষ্কার করে দিব।
ওটা পরে বলছি, ওটা পরে বলছি।